বিসমিল্লাহির রহমানির রহিম। নামাজ কি সুন্নতু কা বয়ান, নামাজে সুন্নত সমূহের বিবরণ। সওয়াল, নামাজ কি সুন্নতু সে কিয়া মুরাদ হে? প্রশ্ন, নামাজের সুন্নত বলতে কি বোঝায়? জবাব, जो चीज़ें नमाज में हुजूर रसूल करीम सल्लल्लाहु अलैहि वसल्लम से साबित हुई है। উত্তর, নামাজে যেসব বিষয় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত, लेकिन उनकी ताकीद फ़र्ज़ और वाजिबात की बराबर साबित नहीं हुई, उन्हें सुन्नत कहते हैं। কিন্তু সেগুলোর তাকিদ ফরজ ও ওয়াজিবের সমান নয়, সেসব বিষয়কে সুন্নত বলা হয়। इन चीज़ों में से कोई चीज़ अगर भूले से छूट जाए तो ना नमाज टूटते हैं, ना सजदा सहव वाजिब होता है, ना गुनाह होता है। এসব বিষয়ের মধ্য থেকে কোনোটি যদি ভুলবশত ছুটে যায়, তাহলে না নামাজ ভেঙে যায়, না সেজদায়ে সাহু ওয়াজিব হয়, আর না গুনাহ হয়। और कसदन सु देने से नमाज तो नहीं टूटते और ना सजदा सहव वाजिब होता है, लेकिन सोने वाला मालामत का मुस्तहक होता है। আর ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলে নামাজ ভাঙ্গে না কিংবা সেজদায়ে সাহু ওয়াজিব হয় না বটে, কিন্তু বর্জনকারী ভর্ৎসনার যোগ্য হয়ে যায়। সওয়াল, নামাজ মে কিতনি সুন্নতি হে? প্রশ্ন, নামাজে সুন্নত বিষয় কতগুলো? জবাব, নামাজ মে এক কি সুন্নতি হে? উত্তর, নামাজে একুশটি বিষয় সুন্নত। এক, তাকবীর তাহরিমা कहने से पहले दोनों हाथ कानों तक उठाना। এক, তাকবীর তাহরিমা বলার আগে উভয় হাত কান পর্যন্ত তোলা। দু, दोनों हाथों की अंगुलियां अपने हाल में खोली और केबला रुख रखना। দুই, উভয় হাতের আঙ্গুলগুলোকে স্বাভাবিক অবস্থায় খোলা এবং কেবলামুখী রাখা। তিন, তাকবীর कहते वक्त सिर को না ঝুকানা। তিন, তাকবীর বলার সময় মাথা না নোয়ানো। চার, इमाम का तकबीर तहरीमा और एक रुकन से दूसरे रुकन में जाने की तमाम तकबीरी बकदर हाजत बुलंद आवाज से कहना। চার, ইমামের পক্ষে তাকবীর তাহরিমা এবং এক রুকুন থেকে অন্য রুকুনে যাওয়া তাকবীরগুলো প্রয়োজন মতো জোরে বলা।
পাঁচ, सीधे हाथ बाई हाथ पर नाफ के नीचे बांधना। পাঁচ, ডান হাতটি বাঁ হাতের উপরে নাভির নিচে বাঁধা। ছয়, সানা পড়না। ছয়, সানা পড়া। সাত, তাউযু ইয়ানি আউযু বিল্লাহ আখের পড়না। সাত, তাউযু অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সম্পূর্ণ পড়া। আট, বিসমিল্লাহ আখের পড়না। আট, বিসমিল্লাহির রহমানির রহিম সম্পূর্ণ পড়া। নौ, फर्ज नमाज की तीसरी और चौथी रकात में सिर्फ सूरह फातिहा পড়না। নয়, ফরজ নামাজে তৃতীয় ও চতুর্থ রাকাতে শুধু সূরা ফাতিহা পড়া। দা, আমিন কেহনা। দশ, আমিন বলা, অর্থাৎ সূরা ফাতিহার পরে আমিন বলা। গ্যারা, সানা আওয়ার তাউযু আওয়ার বিসমিল্লাহ আওয়ার আমিন সবকো আহিস্তা পড়না। এগারো, সানা আউযু বিল্লাহ বিসমিল্লাহ এবং আমিন এসব বিষয় আস্তে বলা। বারো, सुन्नत की मवाफिक किराअत करना, यानी जिस नमाज में जिस कदर कुरान मजीद पढ़ना सुन्नत है उसकी मवाफिक पढ़ना। বারো, সুন্নত অনুযায়ী কেরাত পড়া, অর্থাৎ যে নামাজে যে পরিমাণ কোরআন মাজিদ পড়া সুন্নত সে মোতাবেক পড়া। তেরো, রুকু और सजदे में तीन तीन बार तस्बीह পড়না। তেরো, রুকু ও সেজদায় তিন তিনবার তাসবিহ পড়া। চৌদহ, रुकू में सिर और पीठ को एक सीधे में बराबर रखना और दोनों हाथों की खुले अंगुलियों से घुटनियों को पकड़ लेना। চোদ্দ, রুকুতে মাথা ও পিঠ এক বরাবর সোজা রাখা এবং উভয় হাতের খোলা আঙ্গুল দ্বারা হাঁটুতে ধরে রাখা। পনেরো, ও মাহমে ইমাম কো সামি আল্লাহু লিমান হামিদা और मुक्तादी को रब्बना लकल हम्द और मुनफरिद को तस्मी और तहमीद दोनों कहना। পনেরো, কমাহর রুকু থেকে ওঠার সময় ইমামের সামি আল্লাহ লিমান হামিদা এবং মুক্তাদির রব্বানা লাকাল হামদ এবং মুনফারিদের তাসমি ও তাহমিদ উভয়টি বলা, অর্থাৎ সামি আল্লাহ লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলা। सोलह, सजदे में जाते वक्त पहले दोनों घुटने फिर दोनों हाथ फिर पेशानी रखना। ষোলো, সেজদায় যাবার সময় প্রথমে দু হাঁটু, অতঃপর উভয় হাত এবং তারপর কপাল মাটিতে রাখা।
সতেরো, जलसा और कुअदा में बायां पाँव बिछा कर उस पर बैठना। সতেরো, জলসা অর্থাৎ দুই সেজদা মাঝখানে বসা অবস্থায় এবং কুদা অর্থাৎ প্রথম বৈঠক এবং শেষ বৈঠকে বাঁ পা বিছিয়ে তার উপর বসা। और सीधे पाँव को इस तरह खड़ा रखना कि उसकी अंगुलियों के सिरे किबले की तरफ रहे। আর ডান পাকে এমন ভাবে খাড়া রাখা যাতে তার আঙ্গুলের মাথাগুলো কেবলামুখী থাকে। আবার দোনো হাত রানের উপর রাখনা এবং উভয় হাত রানের উপর রাখা। আঠারো, ताशाहुद में अशहदु अल्लाह इलाहा पर कलमाह की उंगली से इशारा करना। আঠারো, তাশাহুদ পড়তে গিয়ে আশহাদু আল্লাহ ইলাহা বলার সময় শাহাদত আঙ্গুল দ্বারা ইশারা করা। উনিশ, কুদায়ে আখিরা মে তাশাহুদ के बाद দুরূদ পড়না। উনিশ, কাদায়ে আখিরা অর্থাৎ শেষ বৈঠকে তাশাহুদের পর দুরূদ পড়া। বিশ, দুরূদ কি বাদ দোয়া পড়না। বিশ, দরুদ এর পর দোয়া পড়া। একুশ, পহলে দাই ফির বাই তরফ সালাম ফেরানা। একুশ, প্রথমে ডান দিকে এবং পরে বাঁ দিকে সালাম ফেরানো।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।